কোনো সমস্যা নেই।
আচ্ছা, আচ্ছা।
এই দেখেন ভাই, অনায়াসেই নিজের শরীরে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা
এটা অনেক স্মুথলি, এটা পাওয়ার আপনি স্লো করতে পারবেন, লো করতে পারবেন, হাই করতে পারবেন। ভাই এটা যদি আপনি দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা যদি চার্জে দেন তাহলে অনায়াসে আপনি এক থেকে দুই দিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ।
গান মেশিন থাকবে, এর সঙ্গে থাকতেছে চারটি।
হ্যাঁ।
এটা আপনি সহজেই খুলতে পারবেন, খোলাতে কোনো ঝামেলা নেই, সহজেই খুলবেন, সহজেই চাপ দিয়ে ঢুকাই দিবেন, শেষ।
আচ্ছা। আচ্ছা,
এটা হলো একটা একটা ক্লোজ, এই যে এটা হলো দুই নাম্বার।
এই যে এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
অনায়াসে ভাই ঢুকাবেন, একটু চাপ দিবেন, বের হয়ে যাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Aponzon ব্লগের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি sostaponno ডট কমে এবং আজকে আমাদের সাথে আছে মুমিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি
এগুলা কি নিয়ে বসে আছেন আজকে?
ভাই। আজকে নিয়ে বসে আছি মাসাজ গান।
মাসাজ গান।
জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তো এটার বিস্তারিত এটার সম্পর্কে আজকে আমরা জানবো, তাই তো?
জি ভাইয়া, বিস্তারিত সম্পর্কে অবশ্যই বলবো।
আচ্ছা হ্যাঁ বলেন।
সেটা বিস্তারিত হচ্ছে ভাইয়া, এটা হলো মাসাজ গান। যারা অনেক সারাদিন মান কাজ করে চেয়ারে বসে থাকে, অফিসে বা ইয়াতে সবখান জায়গায় বসে থাকে, অনেকে আছে দিন শেষে গিয়ে অনেক টায়ার্ড লাগে, সেক্ষেত্রে আপনি করতে পারেন এই মাসাজ গানটা ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কোথাও জিমে যেতে হবে না বা কিছু করতে হবে না, অন্যের সাহায্য নিতে হবে না, নিজেই একটি চেয়ারে বসবেন, বসার পরেই মাসাজ গানটা চালু করবেন, চালু করেই বিভিন্ন নিজের শরীরেই আপনি ইউজ করতে পারবেন, নিজের শরীরেই আপনি ইউজ করতে পারবেন অনায়াসেই, অনায়াসেই নিজের শরীরে ইউজ করবেন আপনি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই দেখেন ভাই, অনায়াসেই নিজের শরীরে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা
এটা অনেক স্মুথলি, এটা পাওয়ার আপনি স্লো করতে পারবেন, লো করতে পারবেন, হাই করতে পারবেন, সব করতে পারবেন ভাই, এটি সব করতে পারবেন, এটির কোনো সমস্যা নেই।
আচ্ছা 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 আচ্ছা
এর এখানে থাকতিছে শুধু একটি মাথা না ভাই, এখানে থাকতিছে চার চারটি, চার চারটি আপনার ইয়া পাবেন। এই দেখেন, এদিকে আসেন, আপনি দেখাই দিচ্ছি। এই যে এখানে হলো একটা, এখানে হলো দুইটা, তিনটা, চারটা, চারটার মধ্যে পাবেন আপনি যে কোনো আপনার সমস্যা হলে আপনি অনায়াসে শরীর মাসাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা হুম। আচ্ছা, তার মানে এখন থেকে শরীরে যদি ব্যথা করে ওষুধ খাওয়ার দিন শেষ, তাই তো?
শেষ। জি
আচ্ছা, এটার কোনো সাইড ইফেক্ট নাই তো ভাই?
না ভাই, এটার কোনো সাইন্টিফিক নাই, এটা ছোট বাচ্চা থেকে ইউজ করে সত্তর আশি পর্যন্ত বয়স্ক লোক পর্যন্ত ইউজ করতে পারবে,
আচ্ছা আচ্ছা, মানে ছোট থেকে শুরু করে বড় যারা আছে সবাই এটা ইউজ করতে পারবে।
সবাই ইউজ করতে পারবে।
আচ্ছা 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 ভাই, এটা চার্জ কতক্ষণ থাকবে? এটা তো দেখতে পারলাম আমরা রিচার্জেবল।
জি ভাই, এটা চার্জ থাকবে, রিচার্জেবল, এটা অবশ্যই রিচার্জেবল।
আচ্ছা আচ্ছা
এর সাথে থেকে যাচ্ছে একটি কট, চার্জ দেওয়ার জন্য একটি কট কেবল থেকে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি এটি চার্জ দিবেন, তা দিয়ে অনায়াসে ব্যবহার করবেন।
আচ্ছা, চার্জ দেওয়ার একটি কেবল থেকে যাচ্ছে। আচ্ছা, এটা কতক্ষণ চার্জ দিলে কতক্ষণ ইউজ করা যাবে এটা একটু বলবেন?
ভাই এটা যদি আপনি দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা যদি চার্জে দেন তাহলে অনায়াসে আপনি এক থেকে দুই দিন ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মানে তিন থেকে চার ঘন্টা যদি দর্শক এটা যদি চার্জ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু অনায়াসে এক থেকে দুই দিন ইউজ করা যায়।
এক ইউজ করতে যাবে।
আচ্ছা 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 ভাই, এটার কি কি কালার হয়, এটা কয়টা কালার আছে বা এটা কিভাবে কি?
ভাই, এটার কালার আছে ম্যাক্সিমাম তিন চারটার মতো কালার আছে, কিন্তু সব তিন চারটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, অ্যাভেলেবেল থাকে তখন সেটাই নিতে হবে।
তিন চারটা, মানে যখন যেটা অ্যাভেলেবেল থাকবে ওইটাই কাস্টমারদেরকে নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি, আবার একটু দর্শকদের দেখান যে একটা বক্সের ভিতরে আনবক্সিং করলে কি কি থাকবে।
জি,
একটা ম্যানুয়াল বুক থেকে যাবে, আর চার্জিং কেবল থাকবে।
আনবক্সিং করলে চার্জিল কেবল থাকবে, গান মেশিন থাকবে, এর সঙ্গে থাকতেছে চারটি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি সহজেই খুলতে পারবেন, খোলাতে কোনো ঝামেলা নেই, সহজেই খুলবেন, সহজেই চাপ দিয়ে ঢুকাই দিবেন, শেষ।
আচ্ছা আচ্ছা,
এটা হলো একটা একটা ক্লোজ, এই যে এটা হলো দুই নাম্বার।
এই যে এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
অনায়াসে ভাই ঢুকাবেন, একটু চাপ দিবেন, বের হয়ে যাবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা
এই তিনটা, এই যে লাস্ট চার নাম্বার। ভাই এটা একদম ইজি, ব্যবহার করা একদম ইজি।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস থাকছে কত ভাই?
ভাই এটার প্রাইস থাকছে অনলি মাত্র এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা মাত্র।
জি ভাইয়া, মাত্র।
আচ্ছা, এটা সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি হবে।
সারা বাংলাদেশ চৌষট্টি জেলা সহই আমাদের হোম ডেলিভারি।
আচ্ছা, এটা কিভাবে অর্ডার করবে ভাই?
ভাই এটা অর্ডার করবে এই যে আমাদের সস্তাপণ্য ডট কম ওয়েবসাইট, কেনাকাটা সহজেই এক্ষেত্রে করতে হবে।
হ্যাঁ, অ্যাড্রেসটা সাইডে দেওয়া আছে।
এক্ষেত্রে অ্যাড্রেসটা হচ্ছে সাইডে দেওয়া আছে, যারা ঢাকার ভিতরে আছেন শপে এসে নিতে চান তাদের ক্ষেত্রে shop number twenty seven, fourth floor, New Market City Complex, New Market, Dhaka.
হ্যাঁ, সাথে নাম্বার দেওয়া আছে।
সাথে নাম্বার দেওয়া আছে দুইটা, এখানে দুই নাম্বারেই আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে, আপনারা যোগাযোগ করে পারচেস করতে পারেন।
আচ্ছা দর্শক, এর বাইরেও স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করলেও হবে।
করতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো দেখলাম রেড কালার, তাই তো?
রেড কালার ভাই, ভাই রেড পাবেন, ব্লু পাবেন, তারপর ভাই ব্ল্যাক পাবেন, সিলভার পাওয়া যাবে।
আচ্ছা, এটা কি কি কালার হয়? রেড, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলভার পাওয়া যাবে তাই?
মানে যে ভাই প্রায় কালার অনেক আছে, কিন্তু সব কালার স্টক অ্যাভেলেবেল থাকে না,
আচ্ছা আচ্ছা, মানে সবগুলো অ্যাভেলেবল থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। মানে যখন যেটা অ্যাভেলেবেল থাকবে, স্টকে থাকবে, ওইটাই নিতে হবে কাস্টমারদেরকে।
ওটাই নিয়ে দিতে হবে। জি,
আচ্ছা দর্শক, যারা সরাসরি এসে নিতে চান তারা চলে আসতে পারেন। শপ অ্যাড্রেসটি আবারও দেখিয়ে দিচ্ছি, shop number twenty seven, fourth floor, New Market City Complex, New Market, Dhaka. আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন নাম্বার দুটি দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে?
হোম ডেলিভারি একদম হাতে পৌঁছে যাবে।
হোম ডেলিভারি এবং কাস্টমার হাতে পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।